আমার এই ফরমেশনটা নিয়ে কিন্তু আমি ডেডিকেটেডভাবে একটা ভিডিও বানাই, যে ভিডিওর মধ্যে আমি বলছি হচ্ছে কুইক কাউন্টার খেললে আপনারা কীভাবে টিমটা বিল্ড করবেন, লং বল কাউন্টার খেললে কীভাবে টিম বিল্ড করবেন, পজিশন গেম খেললে কীভাবে টিম বিল্ড করবেন, সবগুলো কিন্তু আমি বুঝাই দিচ্ছি অলরেডি। এছাড়া Serginho র ট্রেনিং স্কিল কিন্তু আমি অলরেডি বুঝাই দিচ্ছি, Massimo ওডোর কিন্তু অলরেডি আমি স্কিলগুলো বুঝাই দিচ্ছি, ট্রেনিং কিন্তু এখনো বুঝাই দেই নাই। তো এই ভিডিওর মধ্যে আমি Massimo ওডো এবং কি Serginho র একটা কম্বিনেশন করবো আমার এই একই ফরমেশনের ভিতরে, এবং কি আমি কুইক কাউন্টার খেলবো, হাই প্রেসিং করবো। যদি আমি হাই প্রেসিং করবো, কুইক কাউন্টার খেলবো, এগুলো বলতেছি অলরেডি কিন্তু আমি খেলতেছি, ঠিক আছে। Serginho র কার্ডটা দিয়ে কিন্তু আমি আঠাশটা ম্যাচ প্লে করি, এবং কি Massimo ওডোর কার্ডটা দিয়ে কিন্তু আমি ফার্স্টটা ম্যাচ খেলি। Serginho র সাথে কিন্তু আমি বেলেত্তের ইউজ করছিলাম, এখন বর্তমানে Massimo ওডোর কার্ডটা ইউজ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য এবং কি ট্রেনিং দেওয়ার জন্য, এছাড়া আর কিছু না। Massimo র কার্ডটা নিয়ে কিন্তু অনেকগুলো কমপ্লেন পেয়েছি যে কার্ডটা ভালো খেলে না। অবশ্যই কার্ডটা অনেকটাই ভালো খেলে এবং কি কার্ডটা ট্রেনিং আমি আপনাদেরকে বুঝাই দিব, স্কিলগুলো কিন্তু বুঝাই দিব এই ভিডিওর মধ্যে দুইটা কার্ডেরই। এবং কি গুরুত্বপূর্ণ কিছু বকবক করবো, এগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যদি আমি জানি আমি একটু বেশি বকবক করি এবং কি কথাবার্তার মধ্যে অনেকটাই সমস্যা আছে আমার, আমি জানি আমার এফ ফি এগুলোর মধ্যে সমস্যা আছে, এগুলো আমার একই রকম শোনা যায়, তো এই বিষয়ের দিকে যায় না। অনেক মানুষের ভিডিও দেখেন, অনেক মানুষ কিন্তু কমপ্লেন দেন, তো আমার কথার দিকে যায় না, আমার কনসেপ্টটার দিকে যান, ওকে। তো শুরুতেই আমি গিভের অ্যানাউন্সমেন্ট একটু দিয়ে দেই। গিভে থাকতেছে হচ্ছে টোটাল তিন হাজার কয়েন। এখন তিন হাজার কয়েন চাইলে কিন্তু আমি একটা ভিডিওর মধ্যে একজনকে দিয়ে দিতে পারি। অনেকগুলো কমপ্লেন কিন্তু আপনারা করবেন পরবর্তীতে, নিজের মানুষের দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু বলবেন। অলরেডি আমি পোস্ট করছি, পোস্টের মধ্যে কিন্তু এরকম কমপ্লেন চলে আসছে যে নিজের মানুষকে সবাই গিভওয়ে দেয়। এই কারণে আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, তিনটা গিভওয়ে থাকবো হচ্ছে ফেসবুকের মধ্যে এবং কি তিনটা গিভওয়ে থাকবো হচ্ছে ইউটিউবের মধ্যে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে পাঁচশো কয়েন করে গিভওয়ে থাকবো, ছয়টা ভিডিওর মধ্যে তিন হাজার কয়েন টোটাল গিভওয়ে থাকবো, একজন করে আপনারা পাবেন। এই ভিডিওর মধ্যে পাঁচশো কয়েন গিভওয়ে রইলো। কেউ এটা বলবেন না যে ভাই আমাকে দেন আমাকে দেন, এটা বললে আমার লজ্জা দিবেন না। ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে সেটা আপনি কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে কিন্তু সিলেক্ট হইব হচ্ছে গিভওয়ে উইনার। আপনারা কমেন্ট করতে পারেন এই ভিডিওর টপিক নিয়ে। চব্বিশ ঘন্টা যাওয়ার পর আমি ড্র দিয়ে দিব, ড্র দিয়ে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করবো এবং কি পরবর্তী ভিডিওতে এটার প্রুফ আমি দিয়ে দিব যে আমি গিভওয়েটা করছি। ভিডিও শুরু করার আগে একটু ফ্যাটের দায় সারা নেই। আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ আপ ভিজিট করবেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি কয়েন সেল দিই কিনা। দেখেন আমি কিন্তু কার্ড দিয়ে কয়েন কিনে আমার কিন্তু ট্যাক্স দিতে হয়, আমার এখান থেকে প্রাইস অনেকটাই বেশি পড়ে। আর আপনারা যদি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন তাহলে কিন্তু আপনার প্রাইস অনেকটাই কম পড়বো, সময় কিন্তু অনেকটাই কম নিব ওনারা, যদি As Gaming BD র কথা বলেন। কয়েন কিনতে গেলে কিন্তু আমাদের তিনটা সমস্যার সম্মুখীন হইতে হয় সবসময়। একটা হচ্ছে ডেলিভারি দিতে দেওয়া, আর একটা হচ্ছে রেড কয়েন মারা দেওয়া ডেলিভারি দেওয়ার পরে, আরেকটা হচ্ছে টাকা মারা দেওয়া। এই সবগুলো সমস্যার সম্মুখীন কিন্তু আপনার হইতে হইব না যদি আপনি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন। অন্যান্য শপের তুলনায় কিন্তু প্রাইস অনেকটাই কম রাখা হয়, দ্রুত ডেলিভারি দেওয়া হয়। Description Box এবং হচ্ছে পিন কমেন্টস এক দিবেন, ওখানে কিন্তু লিঙ্ক এবং কি ওনাদের WhatsApp number আমি দিয়ে দিছি। তো আমরা যারা কুইক কাউন্টার বা লং বল কাউন্টার খেলে আমরা সবসময় কিন্তু ডিফেন্সের দিকে একটু বেশি খেয়াল করি। এই কারণে মূলত আমরা একটা ডিফেন্সিভ full back একটা অফেন্সিভ full back রাখি, নয়তো বা দুইটাই ডিফেন্সিভ full back আমরা ইউজ করি এবং কি একটা দৃষ্টি একটা বিল্ড আপ আমরা সবসময় ইউজ করি। এটাই কিন্তু আমাদের কম্বিনেশন, আমরা কিন্তু এটাই করে থাকি। এখন কথা হচ্ছে যখন আমাদের সেন্টার ফরওয়ার্ডদেরকে টাইট মার্কিং করা হয়, বিশেষ করে হচ্ছে four three four two four three one two বা আমার ফরমেশনের ভিতরে, এক কথায় বলতে গেলে যেসব ফরমেশনের ভিতরে উইঙ্গার নাই ওইসব ফরমেশনের ভিতরে কিন্তু আমরা ডিফেন্সিভ full back use করলে আমরা কিন্তু অ্যাটাকটা ঠিকঠাকভাবে বিল্ড করতে পারি না।
আর শুরুর দিকের কথা আমার এখনো মনে আছে, আমি কিন্তু কার্লোস এবং কি কাফু ইউজ করতাম আইকনিক কার্ডগুলো, তখন কিন্তু খুব ভালোভাবে অ্যাটাক করতে পারতাম। বর্তমানে কিন্তু এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করা যায় যে আমরা যদি গোল খায় ফেলি, বিশেষ করে হচ্ছে ডিভিশনের ভিতরে, তখন কিন্তু অপোনেন্টে ফাইভ ডিফেন্সের ঢুকে যায়, টাইট মার্কিং করে দেয়। এরপরে কিন্তু আমাদের সেন্টার ফরওয়ার্ডরা আর বাইরে হতে পারে না, আমরা কিন্তু ওইখানে আটকে যাই, ম্যাচ হারা যাই। তবে এই ক্ষেত্রে যদি আপনি দুইটা অ্যাটাকিং full back use করেন তাহলে কিন্তু আপনার অনেকগুলো সুবিধা আছে, আপনি কিন্তু ইজিলি অ্যাটাক বিল্ড করতে পারবেন। চাই অপোনেন্ট টাইট মার্কিং করুক বা হচ্ছে ম্যান মার্কিং করুক, যেটাই করুক না কেন আপনি কিন্তু ইজিলি অ্যাটাক বিল্ড করতে পারবেন। আমার এই ফরমেশন নিয়ে কিন্তু আমি অনেকদিন যাবত গেম প্লে করতেছি, অনেকগুলো বিষয় কিন্তু আমি সবসময় খেয়াল করে থাকি, আর যখনই নতুন কিছু খেয়াল করি তখনই কিন্তু আপনাদেরকে আমি জানান দেই, এই ফরমেশন নিয়ে কথা বলি। অনেকে কিন্তু আবার এই ফরমেশনে খেলেন, এই ফরমেশন আপনি খেলেন বা না খেলেন, ফোর থ্রি ফোর টুতে খেলে থাকেন বা ফোর থ্রি ওয়ান টুতে বা অন্য কোনো ফরমেশনে যেগুলোর মধ্যে কোনো উইঙ্গার নাই। আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলি, আমি কিন্তু উইঙ্গার ছাড়া খেলতে খেলতে আমি ক্রসিং যে বিষয়টা এটা ভুলে গেছি। আপনাদের ক্ষেত্রে বিষয়টা এমন কিনা আমি জানি না, আমি কিন্তু নিজে ভুলে গেছি যে ক্রসিং বলতে একটা বিষয় আছে, আরবিএলবি দিয়ে ক্রসিং করা যায়। Massimo ওড এবং কি Serginho র কার্ডটা পাওয়ার পরে আমি কিন্তু ক্রসিংটা খুব ভালোভাবে খেলতেছি এবং কি ওয়াইডেড পাস, লো লফটেড পাস এবং হচ্ছে পিনপয়েন্ট ক্রসিং এগুলো কিন্তু খুব ভালোভাবে উপভোগ করতেছি, যেটা কিন্তু ডিফেন্সিভ full back use করার কারণে করতে পারতাম না, ওটা কিন্তু এখন অফেন্সিভ full back use করার কারণে বা ক্রস স্পেশালিস্ট ইউজ করার কারণে কিন্তু করতে পারতেছি। full back finisher অবশ্যই ইউজ করবেন না, full back ফিনিশারে কিন্তু অনেকগুলো ঘাটতি আছে যেগুলো কিন্তু অ্যাটাকিং ফুল ব্যাকের মধ্যে থাকে না। অ্যাটাকিং ফুল ব্যাকের প্লেইং স্টাইলটা কিন্তু অনেকটাই ডিস্টারের মতো, আর ডিফেন্সিভ ফুল ব্যাকের প্লেইং স্টাইলটা কিন্তু অনেকটাই বিল্ড আপের মতো। আমি কিন্তু মতো বলতেছি একদম বিল্ড আপ একদম ডিস্টার এরকম কিন্তু বলতেছি না, ঠিক আছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আসে হচ্ছে মূল কথা, অ্যাটাকিং full back use করলে কিন্তু আমরা অ্যাটাক বিল্ড করতে পারবো, আমাদের ডিফেন্সের মধ্যে কিন্তু অনেকগুলো ঘাটতি থাকা যাইব। এখন আমার কথা হচ্ছে আপনি ডিফেন্সিভ full back দুইটা ইউজ করার কারণে কি গোল খান না? গোল খাওয়ার পরে তো আপনি অ্যাটাক বিল্ড করতে পারেন না। এই জায়গায় হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই অ্যাটাকিং full back দুইটা ইউজ করলে তো ডিফেন্সে ঘাটতি থাকবোই, তখন আমাদের কি করণীয়? এই জায়গায় আমি টিম বিল্ড একটু বলে দিই, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে। আপনি যদি ফোর থ্রি ফোর টু বা আমার ফরমেশনে খেলা থাকেন যেখানে দুইটা সেন্টার মিড বা তিনটা সেন্টার মিড থাকতেছে, তাহলে ইন্ডিভিজুয়াল এবং কি টিম বিল্ডটা কিরকম হইব? দেখেন আমি কিন্তু বিল্ড আপের সাথে ডিফেন্সিভ full back use করতেছি এবং কি দুইটা অফেন্সিভ full back use করতেছি, ক্রস স্পেশালিস্ট এবং হচ্ছে অ্যাটাকিং full back. সেন্টার ব্যাকে ইউজ করতেছি হচ্ছে একটা বিল্ড আপ এবং কি একটা ডিফেন্সিভ full back. আপনি চাইলে কিন্তু একটা ডিস্টার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি ডিফেন্সিভ full back use করতেছি কারণ হচ্ছে আমার কাছে লিলিয়ান থুরাম আছে, মালদিনির মতো কার্ড আছে। আপনি চাইলে কিন্তু ডিস্টার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি ভালো কোনো ডিফেন্সিভ full back থাকে মালদিনির মতো বা হচ্ছে লিলিয়ান থুরামের মতো, তাহলে কিন্তু এদেরকে সেন্টার ব্যাকে ট্রেনিং করে আপনি কিন্তু সেন্টার ব্যাকে ইউজ করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এরপর আসি হচ্ছে অ্যাঙ্করম্যান। অ্যাঙ্করম্যান কিন্তু অল টাইম থাকবো ডিফেন্সিভ মিডের মধ্যে। অনেকেই দেখছি হচ্ছে বক্স টু বক্স ইউজ করেন বা ডিস্টার ইউজ করেন, ডিফেন্সিভ মিডের মধ্যে অল টাইম অ্যাঙ্করম্যান একটা রাখবেনই মাস্ট। এরপর আসি হচ্ছে খলনায়কের কাছে, ঠিক আছে, অপোনেন্টের কাছে যে খলনায়ক হিসেবে কি কয় প্রমাণিত হইব আর কি, এই কার্ডটা হচ্ছে ডিস্টার কার্ড। আপনি ফোর থ্রি ফোর টুতে খেলেন বা ফোর থ্রি ওয়ান টুতে খেলেন বা হচ্ছে আমার ফরমেশনে খেলেন, যেখানে আপনি সেন্টার মিড ইউজ করতেছেন বা হচ্ছে ডিফেন্সিভ মিড দুইটা ইউজ করতেছেন, অবশ্যই একটা খলনায়ক রাখবেন, যে খলনায়ক থাকবে হচ্ছে ডিস্টার, ঠিক আছে। আর ডিস্টার কার্ডের মধ্যে অবশ্যই স্পিড এবং কি অ্যাক্সেলারেশন যেন বেশি থাকে, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস কম থাকলেও কোনো সমস্যা নাই, স্পিড অ্যাক্সেলারেশন একটু বাড়ায় নেবেন। যদি আপনার কাছে এডগার ডেভিস, ম্যাকেলালি বা হচ্ছে ফ্লেচার বা রাইস বা বালবারদের এই কার্ডটা যেটা আমার কাছে আছে, এসব কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অবশ্যই খলনায়ক হিসেবে সেন্টার মিড ইউজ করবেন। আর যদি আপনার কাছে কোনো ডিস্টার কার্ড না থাকে তাহলে অপশনাল হিসাবে আপনি অবশ্যই বক্স টু বক্স ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনাকে সাজেস্ট করতে পারি হচ্ছে ডেলি গেমের কান্তেকে, ঠিক আছে? কান্তে এখানে সাজেশন মাস্ট থাকবেই। কান্তের কাছে কিন্তু ফোর্টিস স্কিলের সাথে সাথে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেসও কিন্তু অনেকটাই বেশি আছে। আপনি ওই কার্ডটা কিন্তু ইউজ করতে পারেন যদি আপনার কাছে ডিস্ট্রয়ার না থাকে। তাহলে অবশ্যই স্পিডটা একটু বাড়ায় নেবেন, এইটি ফাইভের কাছাকাছি নিয়ে নেবেন যদি আপনার কাছে কান্তে থাকে। আর অন্য কোনো কার্ড থাকলে অ্যাক্সেলারেশন স্পিড দুইটা আপনি এইটি ফাইভ এইটি ফাইভ করতে পারেন, ঠিক আছে? এখন আসি হচ্ছে এই কার্ডটাকে, যেটা আমি বলছি হচ্ছে খলনায়ক। এটা বক্স টু বক্স হোক বা ডিস্টার হোক, ডিস্টারটা আমি মাস্ট সাজেস্ট করবো। অনেকের কাছে হয়তো এডগার ডেভিস আছে, এডগার ডেভিসের মধ্যে কিন্তু অ্যাক্সেলারেশন স্পিড অনেকটাই ভালো আছে। তো এই কার্ডটাকে আপনি কি করবেন, যদি আপনি ফোর থ্রি ফোর টু খেলেন বা আমার ফরমেশনে খেলেন বা অন্য কোনো ফরমেশনে খেলতেছেন যেগুলোর মধ্যে সেন্টার মিড অ্যাভেলেবেল আছে ডিফেন্সিভ মিডের সাথে সাথে, এই কার্ডটাকে আপনি ইন্ডিভিজুয়াল যাই আপনি অবশ্যই ডিফেন্সিভ এবং কি ডিফ লাইন দুটোই করে দিবেন। তখন হইব কি আপনার অ্যাটাকিং ফুলব্যাকটা যখন উপরের দিকে চলে আসবে তখন কিন্তু ডিফ লাইন থাকার কারণে ও কিন্তু থার্ড সিবি হিসেবে কাজ করবো। এছাড়া অ্যানকরম্যান তো সাথে আছেই, অ্যানকরম্যানটা আমরা অনেকে ডিফ লাইন করে দেয়, ডিফ লাইন অ্যানকরম্যানটা করার দরকার নাই। হ্যাঁ আমি জানি ডিফ লাইন করলে একটু ভালো খেলবো বা ভালো ডিফেন্স করবো। যখন ইন্ডিভিজুয়াল ছিল না তখন কিন্তু আমরা ডিফেন্সিভ মিডরে অ্যানকরম্যানটা কিন্তু আমরা ডিফ লাইন করতাম না, কারণ অ্যানকরম্যান যে ফিলিং স্টাইলটা এটার কাজে কিন্তু থার্ড সিবি হিসেবে কাজ করা, ঠিক আছে? আপনার সিবিরা যখন উপরে উঠে আসবে তখন কিন্তু অ্যানকরম্যান অটোমেটিক্যালি নিচের দিকে নেমে আসবো। তাহলে কেন ওর জোর করে আপনি ডিফেন্ড করে দিবেন বা অ্যানকরিং করে দিবেন? ওর কাজই তো থার্ড সিবি হিসেবে কাজ করা, তাহলে আপনি এটা কেন করতে চাইবেন? অবশ্যই আপনি ডিস্টার যে কার্ডটা থাকবে ওইটাকে আপনি ডিফলাইন এবং ডিফেন্সিভ করে দেখেন, তাহলে কিন্তু ফলাফল অনেকটাই বেশি আসবে। তাহলে আমাদের কাছে কিন্তু সিবি টোটাল সাইডটা হয়ে গেছে, অ্যানকরম্যান একটা সিবি, ডিস্টার আরেকটা সিবি হয়ে গেছে ডিফলাইন করার কারণে, সেন্টার মিডটা আর কি বা ডিফেন্সিভ মিড যেটা ডিস্টার আছে ওইটা আর কি। এছাড়া কিন্তু দুইটা সেন্টার ব্যাক আমাদের আছেই, একটা বিল্ড আপ একটা ডিফেন্সিভ full back বা একটা বিল্ড আপ একটা destroyer. Attacking full back use করার আরেকটা সুবিধা আপনাদেরকে বলি, অপোনেন্ট যদি right wing left wing use করে অ্যাটাকিং full back দিয়ে কিন্তু আপনি ইজিলি ফ্রেশ করে বল নিতে পারবেন, যেটা কিন্তু ডিফেন্সিভ full back দিয়ে সম্ভব হয় না সব সময়। তো আপনি ফোর থ্রি ফোর টু খেলেন বা ফোর থ্রি ওয়ান টু খেলেন বা হচ্ছে আমার ফরমেশনে খেলেন, যেটাই খেলেন না কেন আপনি এইভাবে কম্বিনেশনটা করে দেখেন অনেকটা কিন্তু ফলাফল আসবো। আমি কিন্তু আগে ডিফেন্সিভ full back use করতাম লিলিয়ান থ্রু এমনকি মালদিনি, এখন বর্তমানে অ্যাটাকিং full back use করতেছি, অ্যাটাকও করতে পারতেছি, ক্রসও করতে পারতেছি, ওয়ান টু ওয়ান পাসও খেলতে পারতেছি, ডিফেন্স নিয়ে কোনো টেনশন হইতেছে না। অপোনেন্ট ম্যান মার্কিং করুক বা টাইট মার্কিং করুক তাতে আমার বালছিরা গেল না, ঠিক আছে? এভাবে আপনারা করে দেখেন অনেকটা কিন্তু ভালো ফলাফল পাবেন। তবে আপনি ওফেন্সিভ প্লেইং স্টাইল খেললে, ঠিক আছে, পজিশন গেম না, ওফেন্সিভ প্লেইং স্টাইল যেটা হচ্ছে কুইক কাউন্টার এবং কি লং বল কাউন্টার খেললে তখন আপনি এই কাজটা করবেন। অবশ্যই আমি ইন্ডিভিজুয়াল করে দেখাই দিচ্ছি, শুধুমাত্র ডিফ এবং কি ডিফেন্সিভ না, আমি অ্যাটাকিং কাকে দিচ্ছি এবং কি কাউন্টার কাকে দিচ্ছি এটা অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনারা খেলতে পারেন, অনেকটা কিন্তু ভালো ফলাফল পাবেন। লাস্ট আঠাশটা ম্যাচ আমি খেলছি, আঠাশটা ম্যাচের মধ্যে ক্রস বলেন, ওয়েটেড পাস বলেন, লো লোটেড পাস বলেন, সবকিছু কিন্তু আমি পারফেক্টলি করতে পারতেছি, ওয়ান টু ওয়ান পাস থেকে শুরু করে সবকিছু। এমন না যে সবগুলো ম্যাচে আমি উইন হচ্ছি, বিষয়টা কিন্তু এরকম না, কিন্তু খেলা সেই লেভেলে একটা মজা পাইছি। আপনারা এটা করে দেখেন অনেকটা কিন্তু ভালো ফলাফল পাবেন, আমি আশাবাদী। এখন আমি একটু কথা বলে দিই Serginho এবং কি Massimo ওডোর পারফরমেন্স নিয়ে। পারফরমেন্স নিয়ে কথা বললে কিন্তু Serginho র ক্ষেত্রে বেশিরভাগ দেখা যাইতেছে ও ডিফেন্সটা খুব ভালোভাবে করতেছে, Massimo ওডোর কিন্তু অ্যাক্সেলারেশন স্পিড অনেকটাই কম, এই কারণে কিন্তু ডিফেন্সের মধ্যে অনেকটাই বেশি থাকতেছে তুলনামূলক। আর দুইটা কার্ডের ক্রস নিয়ে কোনো কমপ্লেন নেই, সেই লেভেলের ক্রস মারতেছে। যদি আপনার কাছে Massimo ওডো না থাকে তাহলে বেন হোয়াইট বা অন্য কোনো কার্ড তো আছেই, অফেন্সিভ full back যে কোনো একটা ইউজ করতে পারেন, বা অ্যাটাকিং full back আর কি, যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। দুইটা কার্ডকে আপনি ঠিক এভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, আমি যেভাবে কাস্টমাইজ করছি।
Massimo যদি আপনার কাছে থাকে, আর স্কিলগুলো যদি আপনাদের লাগে দুটা কার্ডেরই, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি দিয়ে দেবো। যদিও ভিডিও বানানো আছে, চেক দিতে পারেন ভিডিও, আর যদি লাগে তাহলে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমার কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনছেন আশা করি, ট্রাই করে দেখেন, অনেকটা কিন্তু মজা পাইবেন, খেলে কিন্তু একটা শান্তি পাবেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, নতুন হয়ে থাকলে Subscribe এবং কি ফলো। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।